আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বোনেরা, আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে, কাছে কিংবা দূরে, আপনারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই ঘাসের মেলা কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যে ঘাসটা আপনারা দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, গরু ছাগলের প্রিয় ঘাস। এই ঘাসটি একবার যদি আপনি জমি চাষ করে রোপণ করেন, একবার জমি চাষ করে রোপণ করলে কমপক্ষে পাঁচ থেকে ছয় বছর আপনি একটানা গরু ছাগলকে এই ঘাসটি খাওয়াতে পারবেন। পাতাযুক্ত নরম ঘাস ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস গরু ছাগলকে খাওয়াতে কোনো মেশিনের প্রয়োজন হয় না। গোড়া থেকে কেটে দিলে সম্পূর্ণরূপে এই ঘাসটি খেয়ে থাকে। দেখেন কত সুন্দর ঘাস, পাতা আর পাতা। এই ঘাসের কোনো বিচি হয় না, এই ঘাসের হয়ে থাকে কাটিং। তো যদি আপনি প্রথমে চার থেকে পাঁচটি গিটের একটি কাটিং রোপণ করেন, একটি কাটিং থেকে এই যে দেখতে পাচ্ছেন ঝোপগুলা, এর এরকম একটি করে ঝোপ, চার থেকে পাঁচটি গিটের একটি কাটিং থেকে এরকম একটি ঝোপ হয়ে থাকে। তো ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে ভিটামিন রয়েছে তিরিশ পার্সেন্ট, প্রোটিন রয়েছে পঁচিশ পার্সেন্ট। এই কারণে এই ঘাস খাওয়ালে আপনার দানাদার খাদ্যের চাহিদা একেবারে কমে যায়। যদি আপনি দানাদার ছাড়া যদি আপনি গরু ছাগল পালন করতে পারেন, তাহলে খুব সহজে কিন্তু আপনার গবাদি পশুর খামারে আপনি সফলতা অর্জন করতে পারবেন। কারণ ঘাসে খরচ কম, লাভ কিন্তু বেশি, দানাদারে কিন্তু খরচ অনেক বেশি। তাই আপনি গরু ছাগলের খামার গড়ার পূর্বে আপনি ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের পরিপক্ক কাটিং আপনি রোপণ করবেন, তাহলে খুব সহজে আপনিও আপনার গবাদি পশুকে এই ঘাসটি খাওয়াতে পারবেন। দেখেন, ঘাস হচ্ছে গবাদি পশুর প্রধান খাদ্য। শুধু আপনি ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার না, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ারের পাশাপাশি এই ঘাসের পাশাপাশি আপনার যেমন আপনার জারা ওয়ান হাইব্রিড আছে, এটাই দুটা ঘাস কিন্তু আপনার খুবই ভালো। এগুলো হচ্ছে আপনার শুকনো জমির ঘাস। আর যেসব জমি আছে দেখা যায় আপনার সবসময় পানি থাকে, বছরে আপনার প্রায় পাঁচ ছয় মাস পর্যন্ত পানি থাকে, ওরকম জমিতে আপনাদের আপনারা রোপণ করবেন অজানা হাইব্রিড ঘাস অথবা আপনার জার্মান হোয়াইট হাইব্রিড ঘাস। আর এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার অথবা জারা ওয়ান ঘাস রোপণ করবেন আপনারা ওই যেই জমিতে আপনার পানি, জোয়ারের পানি উঠে আবার চলে যায়, এরকম ধরনের জমিতেও আপনি এই ঘাসটি রোপণ করতে পারবেন। তো ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস এই যে দেখেন এখানে সারিবদ্ধভাবে রোপণ করা হয়েছে। এখানে হচ্ছে আপনার এই যে একটু নিচু জমি, এই জন্য আমরা বেড তৈরি করে তারপরে এখানে এভাবে আমরা রোপণ করেছি বেড তৈরি করে, যাতে আপনার পানি যদি একটু হয় হলে যেমন আপনার গোড়াটা যেমন একটু একটু উঁচু স্থানে থাকে অথবা জোয়ারে পানি উঠলে অথবা বৃষ্টির পানি আটকিয়ে গেলে আবার আস্তে আস্তে সরে যায়, সেজন্য আমরা এই ব্যবস্থাটা করে রেখেছি। তো যদি আপনারাও এরকম ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের যদি কাটিং আপনারা সংগ্রহ করতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের কাটিং বাংলাদেশের প্রতিটি জেলা, উপজেলা এবং কি আপনি ঘরে বসেও এই ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন। দেখেন ঘাসগুলি কত সুন্দর হয়েছে। ধান ক্ষেতের পাশেই কিন্তু এই ঘাসগুলো করা হয়েছে। ধান ক্ষেত থেকে আপনার হালকা পরিমাণ, মানে পাঁচ পাঁচ থেকে ছয় ইঞ্চি পরিমাণ মাটিটা একটু উঁচা আছে, মানে ওই যে বেড তৈরি করে উঁচা করেছি। তারপরে আমরা এই ঘাসটা রোপণ করে দেখেন ঘাসের পাতা কি সুন্দর পাতা, একেবারে সবুজ কচকচে পাতা। তো যাই হোক, যদি আপনাদের কাছে আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।